তো আজকে একটা মানে গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আমি আপনাদের সামনে আলোচনা করতে এসেছি কৃষ্ণের সম্পর্কে। অর্থাৎ কৃষ্ণ ঠাকুর আমরা যেটাকে মনে করছি, কৃষ্ণ ভগবান, কৃষ্ণ ঈশ্বর, মানে ইতিহাস কি বলছে, কৃষ্ণ কি কোনো ঐতিহাসিক, মানে কোনো ঐতিহাসিক ব্যক্তি, নাকি সত্যি ঈশ্বর, নাকি কোনো কাল্পনিক ব্যক্তি, নাকি কোনো অন্য কিছু, সেই সব বিষয়, মানে সেই বিষয়টা আমি আলোচনা করব বা দেখাবো একদম এভিডেন্স হিসেবে ইতিহাস বইয়ে কি লেখা রয়েছে। একদম বিএর যারা স্নাতক স্তরের স্টুডেন্ট রয়েছে তাদের কাছে বই থাকলে অবশ্যই দেখতে পারো এটা। তো আমি সেই স্নাতক স্তরের বইয়ের যেটা লেখা রয়েছে সেইটাই জাস্ট আমি আপনাদের সামনে পড়ে শোনাবো যে কৃষ্ণ সম্পর্কে কি বলছে। কৃষ্ণ সম্পর্কে আমাদের অনেকের ধারণা আছে এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টি করেছেন তিনি, তিনি শেষ, তিনি আদি, তিনি সব কিছু, তিনিই শুরু। তো সেই কৃষ্ণর সম্পর্কে, সেই কৃষ্ণের সম্পর্কে আজকে আমরা জানব। তো ইতিহাস বইয়ে কি লেখা রয়েছে, আমরা যারা শাস্ত্র পড়ি, শাস্ত্র আর বইয়ের মধ্যে কিন্তু মিল আছে, আবার অনেকটাই কিন্তু ডিফারেন্স রয়েছে। সেই বিষয়গুলো আমাকে দেখতে হবে, আমরা কোনটাকে বেশি প্রাধান্য দিয়ে থাকি। ইতিহাস কিন্তু সারা দেশ থেকে মানুষ, অন্য অন্য দেশের মানুষও কিন্তু ইতিহাসটাকে গ্রহণযোগ্যতা দেয়, কিন্তু শাস্ত্রর লেখাগুলোকে কিন্তু অন্য দেশ কখনোই মেনে নেয় না। সে যে কোনো দেশের শাস্ত্র এক একটা ধর্মের মধ্যেকার বিষয় রয়েছে শাস্ত্রে, তো সেই শাস্ত্রকে সবাই প্রাধান্য দেয় না অন্য অন্য দেশ, কিন্তু এই ইতিহাসটা কিন্তু সর্বগ্রহণযোগ্য। তাই সেই ইতিহাসে কী লেখা রয়েছে সেটা নিয়ে আলোচনা করব। তো দেখো, ইতিহাস বইয়ে যেটা রয়েছে আমি শোনাই কৃষ্ণের সম্পর্কে। পুরো বিষয়টাকে আগে ভালো করে শুনতে হবে, তাহলে বোঝা যাবে যে কি অ্যাকচুয়ালি। তো আমরা এতদিন যা জেনেছি সত্যি কি তাই? ভারতে একেশ্বরবাদী ধর্মগুলির মধ্যে বৈষ্ণব ধর্ম অন্যতম। তাহলে ভারতের একেশ্বরবাদী ধর্মের মধ্যে বৈষ্ণব ধর্ম, প্রেজেন্টলি বৈষ্ণব ধর্মটাই কৃষ্ণের কথা বেশি আলোচনা করা হয়েছে। আমাদের হিন্দু ধর্মের মধ্যে আবার বিভিন্ন রকম বিভাগ রয়েছে, তো সেই আজকে আলোচনা বৈষ্ণব ধর্ম। তো এই ধর্মের প্রাণপুরুষ হলেন বিষ্ণু বা বাসুদেব কৃষ্ণ। এই ধর্মের উৎপত্তি হয় পশ্চিম ভারতে। তাহলে ঐতিহাসিকভাবে আমরা জানতে পারছি যে এই যে বৈষ্ণব ধর্ম উৎপত্তি কোথায় হয়েছিল, এটা কিন্তু পশ্চিম ভারতে। বাসুদেব কৃষ্ণ কোনো কাল্পনিক বা পৌরাণিক ব্যক্তি ছিলেন কি না, নাকি ছিলেন ঐতিহাসিক ব্যক্তি, তো আমরা সেটাই জানব। তো চলুন, তিনি ছিলেন যদু বা যাদব গোষ্ঠীর শাশ্বত শাখাভুক্ত ও বৃষ্টি বংশজাত। তাহলে আমরা বুঝতে পারলাম তিনি যাদব বংশীয় বা যদু বংশীয়, যদু গোষ্ঠীর। এবং ওনার পিতার নাম ছিল বাসুদেব এবং মাতা ছিল দেবকী। তাহলে এই দুটো বিষয় তো আমরা দেখতে পাচ্ছি শাস্ত্র রয়েছে। এরপরে উপনিষদ এবং কিছু কিছু বৌদ্ধ জৈন গ্রন্থ এবং মহাভারত, বিভিন্ন যেসব গ্রন্থ রয়েছে তার মধ্যে মানুষ্য সত্তার পরিচয় পাওয়া যায় এই কৃষ্ণের। তাহলে যে কৃষ্ণ যে চরিত্রটা, মানুষ্য যে সত্তার সেটা পরিচয় পাওয়া যায় কিন্তু কিসের মধ্যে রয়েছে? উপনিষদে রয়েছে, বৌদ্ধ এবং জৈন গ্রন্থ এবং মহাভারতেও রয়েছে বিভিন্ন জায়গায়।
হ্যাঁ, তিনি বিভিন্নভাবে একজন শিক্ষার্থী রূপে বর্ণিত হয়েছেন। তাহলে অনেক জায়গায় তিনি শিক্ষার্থী রূপে রয়েছেন। তিনি তার আচার্য ঋষি ঘোর আঙ্গিরসের কাছ থেকে তপস্যা, হ্যাঁ, সরলতা, অহিংসা, সত্যবাদিতা সম্পর্কে শিক্ষা লাভ করেছিলেন। তাহলে কার কাছ থেকে? আচার্য ঋষি ঘোর আঙ্গিরসের কাছ থেকে তিনি কিন্তু এসব শিক্ষা লাভ করেছিলেন। তাহলে আর মহাভারতের অনেক স্থানে তিনি একজন মানুষ রূপেই বর্ণিত হয়েছেন। হ্যাঁ, সেখানে কখনো বা তিনি কুশলী রাজনীতিবিদ, আবার কখনো তিনি সঙ্গপ্রধান, সেটা তো আমরা দেখতেই পাচ্ছি। রাজনীতিবিদের মতোই অবস্থান দেখতে পাই এবং তিনি আবার সঙ্গপ্রধানও দেখেছি, যেটা আমরা মহাভারতে পাই। ব্যক্তি বাসুদেবের উপর দেবত্ব আরোপিত হয়, তিনি ভাগবত বলে অবহিত হলেন। তাহলে দেবত্ব না, এর আগে একটা লাইন রয়েছে। পশ্চিম ভারতের যাদব উপজাতির মানুষেরা কালক্রমে মানুষ বাসুদেব কৃষ্ণকে দেবতার স্তরে উন্নীত করলেন। তাহলে বাসুদেবকে দেবতার স্তরে নিয়ে গেলেন, যে দেবতা বললেন। আর এই দেবতার ইতিহাস আছে, কিন্তু দেবতার ইতিহাস জানতে গেলে আমাকে আরও পড়তে হবে, সেই বিষয়টা পরে আলোচনা করব। তো দেবতায় উন্নীত করলেন। তবে হ্যাঁ, ব্যক্তি বাসুদেবের উপর দেবত্ব আরোপিত হওয়ায় তিনি ভাগবত বা ভাগবত বলে অবহিত হলেন, আর তার অনুগামীদের নামকরণ হলো ভাগবতীয়। এইবার এই বাসুদেব কৃষ্ণকে বৈদিক দেবতা বিষ্ণুর সঙ্গে অভিন্ন বলে ঘোষণা করলেন। তাহলে এই যে বাসুদেব, তিনি কি করলেন? বাসুদেব কৃষ্ণকে বৈদিক দেবতা বিষ্ণুর সঙ্গে অভিন্ন বললেন। তাহলে বিষ্ণু হচ্ছে কৃষ্ণের আগের, কৃষ্ণের আগে কিন্তু বিষ্ণু ছিল, সেই বিষ্ণুকেই কিন্তু নাম মানে বলছে যে অভিন্ন বলে। যেমন এখন আমাদের এখানে হয়, অনেকে আমরা মনে করি ভারতের আমাদের যে প্রধানমন্ত্রী রয়েছে ওনাকে অনেকে বলে যে রামের অবতার। তো এরকমভাবেই কিন্তু আস্তে আস্তে পরিবর্তন হয়েছে। অবতার বলে দিলে হয়ে গেল, বুদ্ধকে বলে দিল নবম অবতার। তো এই হচ্ছে সিস্টেম। তাহলে কি হচ্ছে, প্রথম একজন ছিল, সেই নামটাকে পরে কৃষ্ণের সঙ্গে অভিন্ন বলে ঘোষণা করা হলো। বাসুদেব বিষ্ণু হলেন এক অভিন্ন। এরপরে কি হয়ে গেল, বাসুদেব আর বিষ্ণু কিন্তু হ্যাঁ এক, বিষ্ণু এক অভিন্ন। এর ফলে এই নবধর্মের অনুগামীরা বৈষ্ণব নামে অবহিত হলেন। তাহলে এই যে বৈষ্ণব যে নামের উৎপত্তি, এটা কিন্তু বিষ্ণু থেকে এসেছে, এটা বুঝতে পারলাম। এরপরে ইতিহাস কি বলছে আবার দেখা যাবে। বৈষ্ণব ধর্মমতের বিকাশ। খ্রিস্টপূর্ব পঞ্চম শতকে পাণিনির অষ্টাধ্যায়ী রচনার পূর্বেই বাসুদেবকে কেন্দ্র করে একটি উপাসক সম্প্রদায় গড়ে ওঠে। তাহলে এই যে বাসুদেবকে কেন্দ্র করে পাণিনির যে অষ্টাধ্যায়ী রচনার আগেই কিন্তু বাসুদেবকে কেন্দ্র করে একটি উপাসক গোষ্ঠী, মানে ওই বাসুদেবকে পুজো অর্চনা করা হয়, একটা উপাসক উপাসনা করে। পাণিনির সময় বাসুদেবের একক পুজো প্রচলিত ছিল না। এই যে বাসুদেবের পুজো হচ্ছে, এটা কিন্তু পাণিনির সময়ও প্রচলিত ছিল না, মানে বাসুদেবকে পুজো করা হতো না এককভাবে। কিভাবে পুজো করা হতো? তিনি অর্জুনের সাথে যুগ্মভাবে পূজিত হতেন। ধীরে ধীরে অর্জুন সম্প্রদায় নিজস্ব সত্তা হারিয়ে বাসুদেবকেই সম্প্রদায়ের সঙ্গে একাত্ম হয়ে যায়। মানে একজন মানুষের সঙ্গে আর একজনকে প্রাধান্য দেওয়া হয়েছে প্রথম অবস্থায়, কিন্তু দেখা যাচ্ছে আমরা দেখতে পাই অনেক সময় যে একজন মানুষের থ্রু দিয়ে আর একজন মানুষকে আমরা ভালোবাসতে শিখি, জানতে শিখি, চিনতে শিখি। তো ঠিক সেইভাবে এখানে বাসুদেবের কিন্তু পুজো করা হতো না, আগে অর্জুনের পুজো হতো। সেই অর্জুনের সঙ্গে বাসুদেবের পুজো দেওয়া হতো। আস্তে আস্তে কী করা হলো, বাসুদেবকে বাদ, মানে অর্জুনকে বাদ দিয়ে বাসুদেবকেই পুজো দেওয়া শুরু হলো। এর ফলে কি হলো, বাসুদেব ভগবত সম্প্রদায়ের জনপ্রিয়তা বৃদ্ধি পায়। বাসুদেব কৃষ্ণের অবিভাজ্য সুপ্রতিষ্ঠিত হয় এবং বিষ্ণুর অনুরাগীদের যোগদানে ভাগবত সম্প্রদায়ের বিস্তার ঘটে। তাহলে মানে দিনের পর দিন লোক সংখ্যা বেড়ে যাচ্ছে, মান্যতা বাড়ছে। ঋগ্বেদে বিষ্ণু পশুপালক হিসেবে পরিচিত ছিলেন। বৈদিক বিষ্ণুর এই পশুপালক রূপটি বাসুদেব কৃষ্ণের উপর আরোপিত হলো। তাহলে বাসুদেব কৃষ্ণের উপরেও কিন্তু সেই পশুপালকের দিকটি মানে আরোপিত হলো। তাহলে এর আগে কিন্তু বিষ্ণু এসব করতেন, পালন করতেন। হ্যাঁ, এইবার হ্যাঁ, মনে হয় খ্রিস্টপূর্ব তৃতীয় শতকে বাসুদেব কৃষ্ণ, বিষ্ণু এবং নারায়ণপন্থী তিনটি সম্প্রদায় মিলেমিশে একটি বৃহত্তর সম্প্রদায়ের আত্মপ্রকাশ করে। পরবর্তীকালে এই বৃহত্তর সম্প্রদায় বৈষ্ণব, মানে তিনজন, এরপরে আরেকজনকেও পূজিত করা হতো। সেই তিনজনকে বাদ দিয়ে কিন্তু একসময় সর্বশ্রেষ্ঠকে একজনকেই মানে বানানো হয়েছে, মানে পুরো রাজনৈতিকভাবে, যেমন একটা তিনটে দল একত্র এক হয়ে লাস্টে একটা দলে পরিণত হলো, তার একটা প্রধান। ঠিক সেইভাবেই কিন্তু বিভিন্ন সম্প্রদায় বা এই যে বিভিন্ন সম্প্রদায় ছিল, তারা কিন্তু আস্তে আস্তে এক হয়ে গিয়ে লাস্ট একদম শেষে গিয়ে কাকে, কৃষ্ণকেই পুজো করতে লাগলেন। এবার ভাগবত ধর্মের প্রচার। খ্রিস্টপূর্ব চতুর্থ শতকে মেগাস্থিনিসের রচনায় বৈষ্ণবদের উল্লেখ পাওয়া যায়। তাহলে যে বৈষ্ণবদের উল্লেখ পাওয়া যাচ্ছে কোথায়? এই মেগাস্থিনিসের রচনায়। কিন্তু মেগাস্থিনিস একজন ঐতিহাসিক, আমরা জানি, বুদ্ধিস্টের সময়কার। তিনি বলেন যে মথুরার অধিবাসীরা হেরাক্লেসের প্রতি গভীর অনুরক্ত ছিলেন। হেরাক্লেস হলেন বাসুদেব কৃষ্ণের গ্রিক নাম। তাহলে এই যে বাসুদেব কৃষ্ণের কিন্তু গ্রিক নাম হচ্ছে হেরাক্লেস, তাহলে বুঝতে হবে ধর্ম কিন্তু এইভাবেই ছড়িয়েছে। ধর্ম কিন্তু বিভিন্ন দেশে কিন্তু আস্তে আস্তে করে ছড়িয়েছে। আমরা তাহলে এই যে হেরাক্লেস, এটা কিন্তু কি বলছে, গ্রিক নাম, মানে গ্রিক দেশে কিন্তু কৃষ্ণকে হেরাক্লেস বলা হয়। খ্রিস্টপূর্ব দ্বিতীয় শতকে গ্রিক দূত বৈষ্ণব ধর্মের প্রচার বা হেলিওডোরাস শৃঙ্গরাজ্যের ভাগভদ্রের রাজসভায় উপস্থিত হন এবং বিষ্ণুর সমর্থনে বেসনগড়ে একটি গৌড়ধ্বজ বা গরুর স্তম্ভ নির্মাণ করা হয়। তাহলে আমরা রীতিমতো এইটুকু বুঝতে পারছি যে ইতিহাসে যেটা জানাতে চাইছে বা বলতে চাইছে, কৃষ্ণ কিন্তু কিভাবে এসেছে আমরা দেখলাম। তো কিন্তু শাস্ত্রীয়ভাবে বা শাস্ত্রে যে লেখা রয়েছে সেসব দেখলে আমাদের অন্যরকম আমাদের চিন্তা ধারণা হয়, কিন্তু ইতিহাস কি বলল? তাহলে আমি কিন্তু এটা আমার মুখের কথা নয় বা বানানো কথা নয়, এটা আমি বারবার বলছি, এটা মানে ব্যাচেলার ডিগ্রি মানে বিয়ের তোমরা যদি মনে করো হিস্ট্রিতে যারা অনার্স নিয়েছো তারা দেখতে পারো কিন্তু ভালো করে। তো যাই হোক, এটাই ছিল আজকের ভিডিও যে কৃষ্ণ সম্পর্কে মানে শাস্ত্র কিন্তু অন্যরকম বোঝাবে, কিন্তু ইতিহাস কিন্তু আলাদা জিনিস। ইতিহাসটাকেও অনেক জায়গায় গোলমেল পাকানো হয়েছে, সেই সব জায়গাগুলো আস্তে আস্তে আমরা বুঝতে পারবো। তো।